সত্যি এটা বাস্তব কথা, মানো আর না মানো, শুনতে খারাপ লাগে কিন্তু কথাটা তো ঠিকই। কথাটা কি ভুল বলেছে? শাশুড়ির ক্ষেত্রেও বলো, বৌমার ক্ষেত্রেও বলো, কথাটা একদম রাইট কথা। শাশুড়ি যেমন বলে যে বৌমা কোনো দিন নিজের মায়ের জায়গাটা দিতে পারবে না, একদম রাইট কথা। সেরকম শাশুড়িও কোনো দিন মেয়ের জায়গাটা দিতে পারবে না পরের বাড়ির মেয়েকে। হয়তো শয়ে একটা পাওয়া যায় খুঁজলে। এটা বাস্তব কথা, এটা সত্যি কথা। আজকে আমি বলছি সব বাড়ির বৌমাই আসে, শ্বশুর বাড়িতে যায়, অন্যের বাড়িতে যখন যায় না, নিজের বাড়িটা ছেড়ে অন্যের বাড়িতে ঝগড়া করতে যাওয়ার কারোর ইচ্ছা হয় না। কেন হবে বলো? কেন ইচ্ছা হবে এটুকু একটু বলতে পারো? সেই শাশুড়ি যখন আস্তে আস্তে নিজের রূপটা দেখায় তখন বৌমাও কিন্তু মুখটা খোলে। আর চুপ করে কত সহ্য করবে একটা মেয়ে? সেও যে বৌমা ছিল শাশুড়ি ভুলে যায়। যখন নিজের শাশুড়ি হয় সে ভুলে যায় আমিও বৌমা ছিলাম, আমিও বৌমা ছিলাম, আমিও কারোর বাড়ি থেকে এসেছি এই বাড়িতে। সেরকম আমার ছেলের বউকেও আমি নিয়ে এসেছি, কারোর পরের বাড়ি থেকে মেয়েটাকে নিয়ে এসেছি, সযত্নে রাখতে হয়, ওই লোক দেখাওয়া করলে হয় না। ঠিক বলেছি না বন্ধুরা? তো তেমন এই টিয়া আর টিয়ার শাশুড়ির চলেছে নাটক। আমি জানি না এটা নাটক না সত্যি, আমি বুঝতে পারছি না। যদি সিরিয়াসলি হয় কথাটা বাস্তব কথা, পরের বাড়ির মেয়েকে শাশুড়ি মা নিজের মেয়ের জায়গাটা দিতে পারে না। নিজের মেয়ে খেলো না দিলো না কি করলো চারিদিকে নজর রাখবে, বৌমা খেলো না মরলো সেটা দেখে না। এটা সত্যি কথা। এটা ইচ্ছা খুব শাশুড়ির যে আমার মেয়ের জামাই যেন আমার মেয়ের পেছনে গুড়গুড় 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 করে, আমার মেয়ের জামাই যেন আমার মেয়েকেই সব কিছু দেয়, আমার মেয়েকে ভালো জায়গায় ঘুরতে নিয়ে যাবে, ভালো জায়গায় খাবে, ভালো জায়গায় ড্রেস মানে ভালো দোকান থেকে ড্রেস কিনে দেবে, ভালো ভালো জিনিস দেবে, এটা ইচ্ছা হয় শাশুড়ি মায়ের। কিন্তু তার ছেলেটা যখন তার বৌমাকে করে খুব রাগ, এহ বৌমার ভেড়া হয়ে গেছিস, বউয়ের ভেড়া হয়ে গেছিস, বউ যা বলছে তাই করছিস। এটা তো ওই ক্ষেত্রেও হতে পারে। তোমার মেয়েটা যখন তোমার জামাইকে এটা চাইছে ওটা চাইছে, তোমার জামাই তোমার মেয়ের কথা শুনছে, তখন মনে হয় না এই পরের বাড়ির ছেলেটাও আমার মেয়ের ভেড়া হয়ে গেছে? তখন তো কই বলে না পরের বাড়ির মেয়ে, কই বলে না তো।
দেখিনি তো কোথাও। না, আমার মেয়ে ভালো থাকবে, আর পরের বাড়ি থেকে যে মেয়েটা আনবে ভাঁড় মে যাক, তাই না? সব শাশুড়িগুলোই আমি দেখেছি এরকম এরকমই। কিন্তু বৌমাদেরকে ব্যালেন্স করে নিতে হয়, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট, ঠাকুরকে সেই ফুল দিয়েই সন্তুষ্ট করো। যেটা টিয়াকে বলবো, এই কথাটা বাস্তব টিয়া, রাগ করো না। আমি যেটা দেখছি তোমরা লাইভে এসে এসে উগলাচ্ছ, কারণটা কি? এটা তো ক্যামেরার পেছনেই রাখতে পারতে। কেউ কি আগে থেকে তোমাদেরকে নিয়ে কিছু বলেছিল? না, তোমরাই কিন্তু সামনে এনেছো। এটা কিন্তু বাস্তব কথা, তোমার শাশুড়ি এবং তুমি। এটা খুব খারাপ লাগছে। এই যে কথাগুলো বললাম এগুলো বাস্তব কথা, এগুলো সত্যি কথা। একটা শাশুড়ি কোনোদিন পরের বাড়ির মেয়েকে নিজের মেয়ের জায়গা দিতে পারবে না। তাহলে সে আশা কি করে করে যে সেই মেয়েটা তার মায়ের জায়গা দেখ? সে তো অন্যের বাড়ি থেকে আসে, তুমি তো সেই বাড়িতেই থাকো, শাশুড়ি মাকে বলছি, সেই বাড়িতেই থাকো। তুমি ব্যবহারটা তো তেমনই করো বলেই তো বৌমারা রণচন্দ্র মুক্তি ধারণ করে, তাই না? সে নিজের বাড়ির কোলবালিশটা ছেড়ে, নিজের বাড়ির মানে পরিবেশটা ছেড়ে তোমার বাড়িতে ঝগড়া করতে আসে না, তার বাবা মাকে ছেড়ে, ঠিক আছে? সেও আসে সংসার করতে। অ্যাকচুয়ালি ফার্স্টের জায়গাটা দিতে হয় শাশুড়ি মাকে, তবেই না বৌমা দেবে তোমাকে তার মায়ের জায়গাটা। আগে তো তোমাকে ঠিক হতে হবে, তোমার বাড়িতে সেই মেয়ে এসেছে, তুমি তার বাড়ি যাওনি, তাই যে তোমাকে সেই জায়গাটা আগেই দিয়ে দেবে। তোমাকে দিতে হবে আগে মেয়ের জায়গাটা। এটা প্রত্যেকটা শাশুড়িকে বলছি। কথাগুলো শুনতে খারাপ লাগে কিন্তু বাস্তব কথা। আমারই বান্ধবীর মধ্যে আছে, আমারই বান্ধবীর মধ্যে আছে, ঠিক আছে? এমন অবস্থা করে দিয়েছে শাশুড়িটা, ছেলে থাকে আলাদা ঘরে, বৌমা থাকে আলাদা ঘরে, ঠিক আছে? ছেলে শুধু মায়ের কথা শোনে। এবার তার মেয়ে যখন আসে, তার মেয়ে যখন আসে, বাবারে, জামাই যদি একটু দেরি করেছে একটা জিনিস আনতে, জামাইকে একদম গোষ্ঠীর নেতার মেরে দেয়। আর সেই ছেলেটা যখন, নিজের ছেলেটা যখন বৌমার খেয়াল রাখে না, তখন বলে না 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 না, তোর শরীর খারাপ, তোকে কোথাও যেতে হবে না। কই জামাইকে তো বলো না, না জামাই শুধু আমার মেয়ের পেছন পেছন ঘুরঘুর ঘুরঘুর করবে। আমি এই ব্যক্তিটাকেও বলছি। আর একটা ছেলেকেও ব্যালেন্স রাখতে হয়, মাকে মায়ের জায়গা দিতে হয়, বউকে বউয়ের জায়গা দিতে হয়, যেটা আমার স্বামী করে। আজকে আমি জোর গলায় বলছি, যেটা আমার স্বামী করে। বাবা মাকে বাবা মায়ের জায়গায়, বউকে বউয়ের জায়গায়, কোথাও অশান্তি হয় না। যে ফুলে ঠাকুর সন্তুষ্ট, তাকে সেই ফুল দিয়ে সন্তুষ্ট করে আমার বর।
ছেলেদের ক্ষেত্রেও আমি বলছি, এই যে আমার বান্ধবীর বরটা ভেড়া ভেড়া, নাম্বার ওয়ান মায়ের ভেড়া, মানে মা যা বলবে তাই। বউয়ের মেয়ের ফল আনতে হবে, বউয়ের অসুখ হয়েছে, বউয়ের একটা বিশাল বড় শরীর খারাপ হয়েছে, সেটা চিকিৎসা নেই, কিচ্ছু নেই, যতক্ষণ না সে করবে। মেয়ের যে ফল আনতে হবে সেটা না, বিরক্ত। এদিকে বোনের বেলায় মায়ের বেলায় চলে যাচ্ছে বাজার, কিন্তু বউ যখন ফোন করে বলছে খুব বিরক্ত। আর সেটা করেছে ওই যে উনি, ওই ছেলের মা, আমারই বান্ধবীর মধ্যে। সেরকম এখানেও দেখতে পাচ্ছি। এটা যদি নাটকই হয়ে থাকে আমরা তো বুঝতে পারবো কন্ট্রোভার্সি কি, এটা বুঝতেই পারছো। আমরা একদম জাসুসি যা করি না, ভেতর থেকে একদম নাড়ি ভুড়ি ছিঁড়ে নিয়ে আসবো যদি নাটক হয়। টিয়া এবং টিয়ার শাশুড়িকে বলছি, যদি এটা নাটক হয় চাপ নিও না, আমরা তদন্ত শুরু করে দিয়েছি, চাপ নেই। কিন্তু এটা বাস্তব কথা টিয়া, শাশুড়ি কখনই তোমাকে মেয়ের জায়গা দিতে পারবে না, কারণ সে ওরকমই। আর টিয়ার শাশুড়িকেও বলছি, তোমার বৌমাও তোমাকে মায়ের জায়গা দিতে পারবে না, কারণ তুমি সেই জায়গাটা ফার্স্টে করোনি। ফার্স্টের দোষটা হয় শাশুড়ির, তারপরে দোষটা হয় বরের, তারপরে পরের বাড়ির মেয়ের। ঠিক আছে? আগে এই যে মা ছেলের দোষটা আগে থাকে। এটা বাস্তব কথা, এটা সত্যি কথা, তাই আমি তোমাদের সাথে তুলে ধরলাম। তো যাই হোক, টিয়া আর টিয়ার শাশুড়ির লেগেছে মাঝখানে ঝগড়া। টিয়ার শাশুড়ি বলছে আমাকেও কোনোদিন মায়ের জায়গা দিতে পারবে না, আর টিয়ারও বক্তব্য উনিও কোনোদিন মেয়ের জায়গা দিতে পারবে না। আর ভিউজের জন্য যদি এটা নাটক করে, চাপ নিও না, আমরা অলরেডি হালকা হালকা বুঝতে পারছি কোনটা ঠিক কোনটা ভুল, দুটোকেই দেবো শাশুড়ি বৌমাকে। ঠিক আছে, চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।